কেমন আছেন সবাই? আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গিয়েছে। আসলে এখন হচ্ছে কি বলবো, দুপুরও না হচ্ছে সন্ধ্যাও না। আজকে বাসায় আমার প্রচুর কাজ ছিল, এই কাজগুলো সব সামলিতে মনে করেন যে আমার খাওয়াটা দেরি হয়ে গিয়েছে। তো ভাবলাম যাই হোক, হচ্ছে এখন কাজ শেষ, এখন হচ্ছে একটু রিল্যাক্সে খাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব, কথা বলবো, এই জন্য। আর আপনাদের সঙ্গে তো শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। খাওয়াটা শুরু করি। আজকের আমার খাবারে আছে মুরগির মাংস আর একটা ভাজি। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে কি মিষ্টি কুমড়া আর আলুর ভাজি। এই ভাজিটা কিন্তু আজকে নাকি অনেক মজা হয়েছে, বাসার সবাই বলল। তো আজকে হচ্ছে এটা আগে খাই, মুরগির মাংসটা গরম ভাতের সাথে ঝাল ঝাল মুরগির মাংস। ভিডিও করতে আসলেই অটোমেটিক মনে হয় যে চারিপাশে শব্দ শুরু হয়ে যায়। এতক্ষণ কিন্তু এত শব্দ ছিল না, কেন জানি না, বুঝতে পারি না। এখন হচ্ছে চতুর্দিকের মানুষ কথা বলতেছে, গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। ভিডিও করতে আসলে এই প্রবলেমটা আমার মতো কে কে ফেস করেন একটু জানাবেন।
আসলে ভাজিটা অনেক মজা হয়েছে। আসলে সত্যি কথা বলতে কি, আমি মিষ্টি কুমড়া হচ্ছে ভাজি করি, আলু দিয়ে করি, চিংড়ি মাছ দিয়ে করি, কিন্তু আমি এইভাবে মিষ্টি কুমড়া কখনো ভাজি করিনি। আজকে সত্যি একটা কথা আপনাদেরকে এখন বলি, সেটা হচ্ছে এই যে মিষ্টি কুমড়াটা এই যে এইভাবে চাকচাক করে কেটে আলু দিয়ে ভাজি আমি করিনি কখনো। তো আমি এই জিনিসটা দেখেছি একটা ভাইরাল মানুষের, যেটা আপনাদের কাছে শেয়ার না করলেই নয়। ভাইরাল মানুষটার নাম বলবো? বলি। আমি দেখেছি তুলি আপুকে, যে তুলি আপু, এটা হচ্ছে কিছুদিন আগেই দেখেছি হচ্ছে ছোট মাছ দিয়ে তুলি আপু আর তুলি আপুর হচ্ছে ফুপু শাশুড়ি নাকি, হ্যাঁ উনি হবে, ওনারা রান্না করতেছে। তো আমি মনোযোগ দিয়ে ওনাদের হচ্ছে রান্নাটা দেখেছি, যে কারণ মিষ্টি কুমড়াটা না এইভাবে আমি চাকচাক করে কখনো রান্না করিনি, মানে এক কথায় এই যে এইভাবে খোসাটা সহ। তো আজকে আমি ওনাদেরটাই ফলো করে আমি মাছ দিয়ে করিনি, আলু দিয়ে ভাজি করেছি। তো আমার কাছে বেশ মজা লাগলো, কারণ আগে ভাবতাম যে এটা কী রকম হবে, এটা গলে যাবে কি যাবে না, কিন্তু না, আজকে দেখি যে না অনেক ভালো হয়েছে। আসলে শান্ত তুলি আপুর ভিডিও অনেক ভালো লাগে, আর আজকে তাদের মতো করে বলতে তারা তো মাছ দিয়ে রান্না করেছে, আর আমি এভাবে ভাজিটা করে দেখলাম, না অনেক ভালো লাগে। তারা আমার কিন্তু অনেক পছন্দের একটা মানুষ, বলতে চাইনি কারণ অনেকে বলবে হ্যাঁ হচ্ছে তার দেখে ভাজি করেছে এটাও এসে বলতেছে না, তাদেরকে খুব ভালো লাগে এটাই। কারণ শেখার কোনো বয়স হয় না। তাদের দেখে রান্নাটা আমি আজকে এইভাবে করেছি, তো আমার কাছে ভালোই লাগলো।